সন্তানের মানসিক চাপ, কারণ এবং করণীয়। সন্তান কি কারণে মানসিক চাপের মধ্যে পড়ে বা মানসিক চাপে থাকে, এই ক্ষেত্রে মা বাবার করণীয় কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধু, আশা করছি ভিডিওটি সম্পূর্ণ অংশ মনোযোগ দিয়ে শুনবেন। যে 7টি কারণে আমাদের সন্তানরা অনেক সময় মানসিক চাপে থাকে, অনেকের সাথে নাও মিলতে পারে, কিন্তু আপনি মিলিয়ে দেখবেন, অনেকের সাথে আবার মিলেও যেতে পারে। সেই ক্ষেত্রে আপনার করণীয়টাও ভিডিও শেষে আলোচনা করে দিব, আশা করছি উপকৃত হবেন। প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে অতিরিক্ত পড়াশোনার চাপ, যেমন পরীক্ষার প্রস্তুতি, হোমওয়ার্কের ভার সন্তানদের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে। অনেক সময় আমরা আমাদের সন্তানদের কাছে প্রত্যাশার চেয়ে অতিরিক্ত প্রত্যাশা করে থাকি, যেমন সব সময় শ্রেষ্ঠ হতে হবে এবং হতেই হবে। এই যে চাপ, এই চাপটা শিশুকে একেবারে ক্লান্ত করে ফেলে। তাছাড়াও শিশুদের মানসিক চাপের আরো একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে পারিবারিক অশান্তি। দেখেন, পরিবারে যদি বাবা মায়ের মধ্যে মিল মহব্বত না থাকে, ঝগড়াঝাটি থেকে থাকে বা স্বামী স্ত্রীর মধ্যে বিরোধ থাকে, তাহলে আপনার সন্তানের উপর বা আপনার শিশুর উপর গভীর প্রভাব ফেলবে এবং আপনার সন্তান মানসিক চাপে থাকবে সবসময়। তারপরে যেটা গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে স্কুলে বুলিং বা বন্ধুত্বজনিত সমস্যা। অনেক সময় স্কুলে আপনার সন্তানের সাথে যারা বন্ধু আছে তারা অনেক সময় তাকে উপহাস করতে পারে, তাকে নিয়ে বুলিং করতে পারে, তার সাথে অনেক সময় না মিশতে পারে। এক্ষেত্রে সে মানসিক চাপে ভুগতে পারে, আর এর ফলে আপনার সন্তানের আত্মবিশ্বাস কমে যাবে। আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় বলবো, সেটা হচ্ছে বিশ্রাম এবং খেলার সময়ের অভাব। দেখেন, পড়াশোনার চাপ এতটাই বেড়ে গেছে যে স্কুলে ক্লাস, বাড়িতে হোমওয়ার্ক, তারপরে অতিরিক্ত পড়া, যার ফলে সে সঠিক সময়ে বিশ্রামটা পর্যন্ত নিতে পারছে না এবং খেলাধুলা থেকে বঞ্চিত হচ্ছে। এর ফলে আপনার সন্তানের মনের যে বিকাশ, এটা কিন্তু বাধাগ্রস্ত হচ্ছে এবং সে মানসিক চাপে থাকছে। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে আবেগ প্রকাশে বাধা। দেখেন, আপনি নিজেকে দিয়ে একটা জিনিস প্রকাশ করেন যে আপনি যদি কখনো কাউকে কোনো কিছু বলতে চান এবং সেটা যদি আপনি না বলতে পারেন, আপনারটা যদি কেউ না শুনে, তাহলে আপনার নিজের কাছে খারাপ লাগবে, ভেতরে ভেতরে আপনি অনেক কষ্ট পাবেন। ঠিক তেমনই আপনার সন্তান যদি সে নিজেকে প্রকাশ করতে না পারে, সঠিকভাবে আপনার সামনে তার কথাটা উপস্থাপন করতে না পারে, তাহলে সে ভেতরে ভেতরে একটা চাপে পড়ে থাকে বা তার চাপটা ভেতরে বাড়তে থাকে, যার কারণে তার মানসিক চাপটা বেড়ে যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং 7 নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে অন্যের সাথে তুলনা। তুলনার একটা সংস্কৃতি আমাদের মধ্যে আছে যে অমুকে পারে, তমুকে পারে, তুমি কেন পারো না, অমুক পারছে, তুমি পারছো না কেন? এই যে এমন তুলনা করছি, এমন তুলনা আপনার সন্তানের বা শিশুর মানসিক বিরাট ক্ষতি করছে। এখন আসি মা বাবার করণীয়, আপনি কি করতে পারেন? এই যে মানসিক চাপ, এই মানসিক চাপ থেকে আপনার সন্তানকে কিভাবে ভালো রাখতে পারেন? প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে আপনার সন্তানের অনুভূতিগুলো আপনি মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন এবং শুনুন। ব্যর্থতা শেখার একটা অংশ, ব্যর্থ হতেই পারে। ব্যর্থ হলে তাকে নেতিবাচক ভাবে গ্রহণ করবেন না, ভালোবাসা দিবেন এবং সাহস দিয়ে তার পাশে থাকবেন। আপনার ঘরটাকে বা আপনার বাড়ির পরিবেশটাকে ভালোবাসার একটা জায়গা হিসাবে তৈরি করবেন। এই জন্য আপনার বাসাটা বা আপনার বাড়িটা শান্ত একটা পরিবেশের মধ্যে রাখতে হবে, অর্থাৎ শান্ত একটা পরিবেশ তৈরি করতে হবে। আপনার সন্তানকে অবশ্যই খেলাধুলা করার জন্য সময় দিবেন। মনে রাখবেন, খেলাধুলা ও বিশ্রাম শিশুদের মানসিক টনিক, অন্যের সাথে তুলনা নয়। আপনার সন্তানকে উৎসাহ দিন। ওকে আপনি বলুন, তুমি তোমার সেরা হও। অবশ্যই আপনি আপনার সন্তানের স্কুলের সাথে একটা রিলেশন রাখবেন, যোগাযোগ রাখবেন। তার বন্ধুদের সম্পর্কে জানা, তার বন্ধুদের সাথে আপনার একটা রিলেশন, আপনার একটা সম্পর্ক, তার পরিবার সম্পর্কে জানা এবং শিক্ষকদের সাথে আপনার সন্তানকে নিয়ে আলোচনা করুন। আপনার সন্তান যদি অতিরিক্ত মানসিক চাপে থাকে তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ শিশু বিশেষজ্ঞের পরামর্শ নেবেন বা একজন কাউন্সিলরের পরামর্শ নিতে পারেন প্রয়োজন বোধে। মনে রাখতে হবে আমাদেরকে, শিশুদের গড়ে তুলতে হবে ভালোবাসা দিয়ে, চাপ দিয়ে নয়। আমাদের সন্তানের আত্মবিশ্বাস, মানসিক স্বাস্থ্য আর ওদের স্বপ্ন বাঁচিয়ে রাখাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। আশা করছি আজকের ভিডিওটি আপনার খুব ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। পরবর্তীতে কী ধরনের ভিডিও চান অবশ্যই সেটা কমেন্টসে লিখে যাবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।